প্রত্যেক দিনের মতন চলে আসলাম আজকে আমি ইউটিউব লাইভে। ভয়েস কিং বিকে ইয়াছিন ভাই কিন্তু আছে আমার সাথে, ভিডিও করে। এই যে ওই ভয়েস কিং বিকে ইয়াছিন ভাই আমার সাথে আছে। আজকের লাইভ হবে খুব সুন্দর। বিকে ইয়াছিন ভাই থাকলে সেখানে লাইভ খুব সুন্দর হবে ইনশাল্লাহ। এখনো পর্যন্ত একটা ওয়াচিং হয় নাই ইনশাল্লাহ। আমার ভালোবাসার মানুষগুলোর সামনে আমার লাইভটা চলে গেলে তারা সবাই আমার লাইভে চলে আসবে, এটা আমি তাদের প্রতি আশা করি। কই ভালোবাসার মানুষ এখন পর্যন্ত ওয়াচিং নাই।
ভালোবাসা এটা তো খারাপ একটা নেশা। টাকা যে যার, ভালোবাসা যে তার।
আজকে এখনো পর্যন্ত কিন্তু একজন ওয়াচিং হয় নাই। ওয়াচিং না হইলে কি লাইভ জমে? কোথায় কে কোথায় আছেন চলে আসুন লাইভে ঝটপট করে। কোথায় কেউ এখনো পর্যন্ত লাইভে আসলেন না কেন?
এই কয়টা? ও মাই গড, সারি খারাপ না,
জন্মের ভালো।
এটা তো কথা না, কথা জিয়া
তো দুইজন ওয়াচিং আছেন মাশাআল্লাহ, আরো আসবে ইনশাআল্লাহ। কে লাইভে কে কে আসলেন একটু কমেন্ট করেন।
ভাই আমু আইছে।
লাইভে এসে বসে থাকবেন না কেউ, অযথা সময় নষ্ট না করে দুই চারটে কমেন্ট করবেন। আর যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মাশাআল্লাহ একুশ জন, মাশাআল্লাহ জাজাকাল্লাহ। কেউ কমেন্ট করতেছেন না কেন? আজকে কি কমেন্ট করা যাচ্ছে না? আমার কথা কি ক্লিয়ার
লাইভ এসে চিনেই না। এই দেখে
আমার কথা কি ক্লিয়ার শোনা যায় একটু জানাবেন।
এই লাইভে এই
মাশাআল্লাহ আর একজন আসছে,
একজন আছে
বাইশ জন ওয়াচিং আছেন মাশাআল্লাহ, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। একটু কমেন্ট করেন, কমেন্ট করলে একটু ভালো লাগবে, আপনাদের সাথে পরিচিত হতে পারবো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, বিকে টিভি ওয়ান লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? ওয়াচিং এসে আবার চলে যান কেন? চলে গেলে হবে না। বিকে ইয়াসিন ভাই আমাকে সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর লাইভ, খুব সুন্দর লাইভ আপনাদের জন্যই হয়। আপনারা সবাই একটু কমেন্ট করেন।
মানে
বয়সে জির করে যা, ভয়েস ঠিক মতো শোনা যায় না, ক্লিয়ার শোনা যায় না ভাই?
শোনা যাচ্ছে,
ভয়েস
ক্লিয়ার শোনা যায়, ক্লিয়ার শোনা
ভয়েস কি ক্লিয়ার শোনা যায় বলেন একটু। ভয়েস শোনা যায়? হ্যাঁ শোনা যায়, শোনা যায়। শোনা গেলে একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন।
দেখি ক্লিয়ার শোনা যায়।
সমস্যা নাই, শোনা যায় যখন সবাই একটু কমেন্ট করেন। নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সবাই পাশে আছি। হ্যাঁ, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সবাই সবাই পাশে থাকবো। লাইভ এসে চলে গেলে হবে না, সবাই একটু সবাই পাশে থাকি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর লাইভে এসে কেউ বসে থাকবেন না। দেখতে পাচ্ছি তিনজন ওয়াচিং আছেন, কেউ কমেন্ট করতেছেন না, একটু কমেন্ট করেন। লাইভে এসে চলে যান, কি আমার লাইভ কি ভালো হয় না?
এই যে একজন আসতেছে আর যাইতেছে, তিনজন হয় আবার চারজন হয়, এখন চারজন আছেন ভাই। কাজ থাকলে চলে যাবেন, কাজ না থাকলে একটু থাকার চেষ্টা করবেন, পরিচিত হবেন। লাইভে গিয়ে কেউ চলে যাইবেন না। হারাই দিস.
মোরা তো দিলে না।
জিরো জন ওয়াশিং চলবে না, চলবে না, ওয়াশিং বাড়াইতে হবে। একজন আছেন মাত্র, কে আছেন ভাই একটু কমেন্ট করেন, কমেন্ট করার চেষ্টা করেন। একজন ওয়াশিং আছেন কিন্তু কমেন্ট করতেছেন না, কমেন্ট না করলে হবে না। দুইজন, দুইজন আছেন, একটু কমেন্ট করেন প্রত্যেক দিনের মতন,
যাই যাই।
প্রত্যেক দিনের মতন আজকে একটু কমেন্ট করেন। প্রত্যেক দিন তো আমার লাইভে এসে আপনারা কমেন্ট করেন, কিন্তু আজকে কমেন্ট করতেছেন না কেন? আজকে কথা কি ক্লিয়ার শোনা যায় না? কথা কি ক্লিয়ার শোনা যায় নাকি কথায় কোনো সমস্যা যায়? বা একটু জানাবেন, ঠিক আছে? একটু জানাবেন কথা কি ক্লিয়ার শোনা যায় নাকি কথা কোনো সমস্যা হয়, একটু জানাবেন, ঠিক আছে? ওয়াচিং জিরো হবে না, ওয়াচিং জিরো থাকলে হবে না। লাইভে আমি শুরু করলে মাশাআল্লাহ বিশ জন একুশ জন হয়, পনেরো জন, কিন্তু এখন আর থাকে না, এটা কিন্তু ঠিক না। লাইভে এসে চলে যাবেন না, কেউ কারো লাইভে এসে চলে যাবেন না, তো থাকার চেষ্টা করবেন। লাইভে এসে চলে যাবেন না, তো থাকা লাইভে এসে চলে গেলে কিন্তু হবেন না। এক আছেন, একটু কমেন্ট করেন, কমেন্ট করার চেষ্টা করেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, নতুন ফ্রেন্ডরা একটু কমেন্ট করেন, আমার নতুন ভালোবাসার মানুষগুলো কমেন্ট করেন। আর আমার চ্যানেলে কিন্তু ইদানিং কয়েকদিন ধরে ভিউজ কম আছে, আপনার আগের মতন আমাকে একটু ভালোবাসা দেন, আগের মতন আমাকে উৎসাহিত করেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো, ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। তো একটা ভাই আছেন, কে আছেন বা একটু কমেন্ট করেন, বা একটু কমেন্ট করলে আমরা সবাই সবার সাথে পরিচিত হতে পারবো, বা একটু কমেন্ট করি।
দুই চারটা কমেন্ট করি ভাই, আজকে বেশিক্ষণ লাইভটা করতে পারবো না। দুইজন আছেন ওয়াচিং মাশাআল্লাহ, লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, যে কারণে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হবে আমার মনে হয়। আকাশের পরিচিতি খুব একটা ভালো না, খুব খারাপ পরিচিতিতে। তার মাঝেও আপনাদের মাঝে চলে আসলাম লাইভ করার জন্য। তো আপনারা একটু আমাকে ভালোবাসা দিয়ে উৎসাহিত করবেন, আপনাদের যেন ভালো কিছু উপহার দিতে পারি। আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো আমি। আপনারা একটু ভালোবাসা দেবেন, আমাকে একটু সবসময় সাপোর্ট করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন হয় ভিডিও দেখবেন, একটু কমেন্ট করবেন। আপনাদের কাছে এইটুকুই চাই, একটু ভালোবাসা চাই, আপনারা আমার পাশে থাকলে হবে। আমি ছোট, আপনাদের কাছে ভালোবাসা চাই। দুইজন ওয়াচিং আছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, কমেন্ট না করলে হবে না কিন্তু। একটু কমেন্ট করেন, কমেন্ট করার চেষ্টা করেন, সবাই একটু ঝটপট কমেন্ট করার চেষ্টা করেন, আপনারা একটু কমেন্ট করেন। এখন আর দুইজন ওয়াচিং আছেন মাশাআল্লাহ, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। একটু কমেন্ট করেন, ঝটপট একটু কমেন্ট করেন। লাইভটা বেশিক্ষণ করবো না, বললামই তো যে বৃষ্টি বৃষ্টি ভাব, লাইভটা বেশিক্ষণ আমি করতে পারতেছি না আজকে। আপনারা একটু কমেন্ট করার চেষ্টা করেন, আমি লাইভটা অল্পতেই আজকে শেষ করে দেব। আপনারা একটু কমেন্ট করার চেষ্টা করুন, আপনারা একটু কমেন্ট করার চেষ্টা করুন, ঝটপট একটু কমেন্ট করার চেষ্টা করুন, একটু ঝটপট একটু কমেন্ট করার চেষ্টা করুন। একটা দুইটা ভাই আছেন যে লাইভে আসেন, আসিয়া চইলা যান, ভাই চইলা যান কেন ভাই? একটু ভাই এই কোশ্চেনটার একটু উত্তর দিবেন, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, লাইভে এসে চলে যান কেন? আপনি তো কোনো কাজও করতেছেন না, আপনি হালকা দেখতেছি আপনি লাইভে আসেন, আসিয়া এক মিনিট থাকেন আবার এক মিনিট বাইরে যান। এক মিনিটে আপনি কি কোনো কাজ করতে পারেন একটু বলেন ভাই। আমার এই কোশ্চেনটা আপনি দয়া করে একটু উত্তর দিবেন।
যে আপনি যে লাইভে এসে চলে যান, এক মিনিট থাকেন এক মিনিট থাকেন না, আবার এক মিনিট থাকেন আবার এক মিনিট থাকেন না, এতে কি আপনার কোনো উপকার হয় বলেন? আপনি পরিচিত হইতে পারবেন না। আর আপনি কি কাজ করেন এক মিনিটে? দয়া করে লাইভে আসলে অযথা চলে যাবেন না। যদি কাজ থাকে তো আমি বলবো না যে আপনি থাকেন, কারণ কাজ থাকতেই পারে। যদি আপনার কাজ থাকে তাহলে চলে যাবেন, আর যদি চলে যান আবার আসেন, চলে যান আবার আসেন, তাহলে কিন্তু হবে না।